Hello. Yeah, good afternoon. Good afternoon. Hi, how are you?
What is name?
<laughs> My name is Masood,
Where are you from?
and I'm from Bangladesh.
Okay.
<laughs> এটা, এটা আর এটা, এই দুইটা বিশাল বড় আমার বডি অনুযায়ী। আর এটা পাইছিলাম, বাট তারা হচ্ছে টপ আপ করে না, অর্থাৎ এক্সচেঞ্জ করে না, এই জন্য ফেসে গেলাম।
You come in which country?
I am coming from Bangladesh.
They are at Marekani or America?
Asia, South Asia.
Eh.
Come, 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 come.
Goodbye.
I will be back. I'll be back.
Goodbye.
Bye. Bye. হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আরেকটা ব্লগে। তো এই দেখছেন আপুর বাসা কত সুন্দর, পুরো বাসার মধ্যে ফুল গাছে ভরপুর, এদিক সেদিক ফুল গাছ খুব পছন্দ করে। যারা লাস্ট ব্লগে দেখছেন যে ফুল গাছের চারা কিনে নিয়ে আসছিলাম, ওই চারার নাম দিচ্ছি হচ্ছে ভিন্ন ভিন্ন। একটার নাম হচ্ছে মাসুদ, আর একটার নাম হচ্ছে বাংলাদেশ, আর তৃতীয়টা এটা হচ্ছে রেবেকা আপুর উপরে উনি যা দিবে। তো আজকে তাদের কাছ থেকে বিদায় নিব, এখন দুপুর হয়ে গেছে। তো আপনাদেরকে ম্যাপ দেখাবো, কোন ম্যাপ দিয়ে যাব। বলতেছে যে লাঞ্চ করার জন্য, লাঞ্চটা করে নিই, করে পরে রওনা দিব। তো এই দেখেন চলে যাওয়ার আগে রেবেকা আপু কি সুন্দর সুস্বাদু খাবার রান্না করছে আমার জন্য, বললো যে লাঞ্চ করিয়ে যাও। তারাও মানে খুশি না। আগ্নিস, আগ্নিস, ও সে মানে বাইরে গেছে কে, তারাও ততটা খুশি না যে আমি চলে যাব। ঠিক আছে, খাই খাই আপনাদেরকে ম্যাপ দেখাবো, ম্যাপ দেখে পরে বিদায় নিয়ে রাইড দেওয়া শুরু করবো। আমাকে আবার যাইতে হবে এখান থেকে 11-12 কিলোমিটার দূরে আরুষা এয়ারপোর্টের পাশে তানজানিয়ার সব থেকে বড় বাইসাইকেল শপে, কারণ আমার সাইকেলের পিছনে ব্রেকটা কাজ করতেছে না। আজকে হচ্ছে শনিবার, না আজকে যদি না যাই কালকে বন্ধ, পরশু বন্ধ। তো ওখানে গিয়ে বাইকটা রিপেয়ার করতে হবে, তারপর আবার রওনা দিতে হবে। তো খাওয়া দাওয়া করে আসলাম, এখন আপনাদেরকে ম্যাপ দেখাই। হ্যাঁ, কোন দিক দিয়ে যাব সেটা হচ্ছে এই যে দেখেন, এই জায়গার নাম হচ্ছে আরুষা, আমি আছি এইখানে। হ্যাঁ, এখন মনে হয় একটু বোঝা যায়। এদিক দিয়ে গিয়ে অন the way এই রাস্তা, এই যে এই রাস্তাটা নিব হচ্ছে A104, এই জায়গার নাম হচ্ছে মাকিউনি। মাকিউনি থেকে চলে যাবো হচ্ছে আমি এদিকে ডানে, এর আগে আমি গেছি। আর যাব হচ্ছে জায়গার নাম হচ্ছে কারাতু। আরে কী হলো আবার ম্যাপে, এক হাতে তো এইখানে ভিতরে ম্যাপে বোঝা যায় না। জায়গার নাম হচ্ছে কারাতু, কারাতু থেকে আরও ভিতরে যাব। তো এই হলো আপাতত প্ল্যান। এখান থেকে কারাতুর দূরত্ব প্রায় 140-50 কিলোমিটার মতো মনে হয় হবে। তো যাইতে হয়তো 2 দিন বা 3 দিনও লাগতে পারে। আগে বিদায় নিয়ে তারপর রওনা দেওয়া যাক। You want to
No, no,
what you want to to
To Bendy.
20? <laughs> Where is mama? Okay, open the door.
Go, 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 go. Bye, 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 bye. Huh?
Tu
No, no, you can't. So, okay, bye.
Goodbye.
Mwata nimwambie safari njema nini.
Bye. Come, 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 come.
Goodbye.
I will be back. I'll be back.
Goodbye.
Bye. Bye. Huh? Bye.
Bye.
Goodbye.
Bye, bye.
Nendeni.
<laughs>
<laughs> Sirudi kwanza mimi nakuja. Haya. Nenda.
Every time he miss me a lot, he don't want to leave me.
Mimi naenda dukani nakuja. Tunamleta sasa hivi.
I have to go faster, okay? Oh, for water. I think I have water. Maybe you can put it inside. I have to go faster because ABC will close very soon.
Yes.
So I have to go very faster. And if I miss today, then until Monday their shop will be closed. Kenya, তানজানিয়ার মধ্যে অনেক কিছু মিল আছে। শহরগুলোর ডিজাইন দেখেন অনেকটা সেম, খুব সুন্দর। দোকানগুলোর সামনে পার্কিং সিস্টেম রাখা। আরুষা মনে হয় তানজানিয়ার দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম শহর হবে। তো আমি আসছি হচ্ছে এবিসি আরুষা বাইসাইকেল সেন্টার। এটা হচ্ছে তানজানিয়ার মধ্যে সবথেকে জনপ্রিয় বাইসাইকেল স্টোর। আমি এর আগে আসছিলাম গত বছর, আমার যারা আগে থেকে চেনেন <laughs> Google Maps is left, আর অনেকে আমার চেনেও।
Your destination is on the left.
আসছিলাম হচ্ছে সাইকেল রিপেয়ার করতে, রিপেয়ার করে আইসা এই সাইকেলটা খুব পছন্দ হয়েছিল। এখানে তিনটা সাইকেল, এইটা, এইটা আর এইটা, এই দুইটা বিশাল বড় আমার বডি অনুযায়ী। আর এইটা পাইছিলাম, বাট তারা হচ্ছে টপ আপ করে না, অর্থাৎ এক্সচেঞ্জ করে না, এই জন্য ফাইসে গেলাম। না হলে সত্যি এই বাইকটা নিতাম, খুব পছন্দ হয়েছিল, সব কিছুই ছিল, এই জন্য হচ্ছে সমস্যা। তিনটা বাইক পাইছিলাম খুব মনের মতো, দুইটা সাইজ ভালো না, একটা সাইজ ভালোই পাইছিলাম, বাট মানে এই বাইকটা নিয়ে পড়ছি সমস্যায়। ওই যে দেখেন লেখা আছে এবিজি বাইসাইকেল, আরও আছে বাইসাইকেল শপ, বাট এরা হচ্ছে মানে জনপ্রিয়। আমরা যত বন্ধু বান্ধব আছে, আমরা যারা ট্রাভেল করি সবাই এদের কাছ থেকে আসি। আর এখন দেখেন ব্রেক কি সুন্দর কাজ করে, সাইকেল দাঁড়ায় যায়।
Turn right, then continue straight.
আমি ভাবছিলাম যে এই সাইকেলটা রাখবে, রেখে ওইটা দিবে আর কি,
Turn right, then turn left.
এবং টাকা লাগলে অ্যাড করব, বাট না, হইল না মনের মতো। সাইকেলটা ভালোই ছিল। এই যে পাহাড়টা দেখেন, এখান থেকে কত সুন্দর লাগে মাশাআল্লাহ। আজকে মেঘের মাত্রা কম, আকাশ একেবারে পরিষ্কার, তাই একটু ভিন্ন রকম লাগে। মেঘ থাকলেও কিন্তু অনেক সুন্দর লাগে। কতটা উঁচু হলে চিন্তা করেন যে পাহাড়ে মেঘে ঢেকে গেছে। এই যে দেখেন ছোট ছোট বিমান, এগুলো সব হচ্ছে মুজুঙ্গুদের জন্য আর কি।
আমি সঠিক জানি না কত লাগে, বাট এই বিমানগুলি দিয়ে হচ্ছে আম্বোসালি পার্কের উপরে কিলিমানজারো, মেরু সবগুলো আর কি ঘোরাঘুরি করে। ও যে প্লেন একটা ল্যান্ড করতেছে, ছোট প্লেন, ছোট বলতে একেবারে ছোট না, একটু বড় সড়ো। এই যে দেখেন, হ্যাঁ সূর্যটা পিছনে কেমন লাগে। হ্যাঁ, excuse me, do you have a 27.5 tube? Okay, thank you. সাইকেলের টিউব কেনাটা জরুরি। আর এবিসিতে গেলাম, ওইখানেও শেষ।
Unapokwenda Karatu.
Going to Karatu.
Au unaenda kwa Mburu kabisa?
Date of India today.
Okay, tushaelewa just. Tarehe 7, tarehe 7 mwezi wa 9.
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত এই ভিডিওর দ্বিতীয় দিনে। কিন্তু ভিডিও বাড়াইতে পারবো না, পাশে হচ্ছে গান বাজতেছে, এটা হচ্ছে বার বললাম যে, তাই এখানে রেকর্ড বন্ধ করে বাহিরে গিয়ে কথা বলতে হবে। এই জায়গাটার নাম যেন কি মুখস্থ করতে পারি না জায়গার নাম, তবে লোকেশনগুলো অত্যন্ত সুন্দর। দুইটা Massai ছেলে হাত দাঁড় করাইলো কেন? Yes,
Let's go.
how are you?
Oh, safi kabisa wewe.
I'm fine. How are you?
Yeah, fine, fine.
Ah.
How are you doing?
They are going to the market. <laughs>
Kujaga twala mrana ore.
Checking the market?
Yeah, to buy some materials.
Which market? Which material?
Teri mbe.
This one and the many, many food.
Oh, okay, so you have already. Oh, many, many food.
Yeah.
Not little food.
Yeah.
<laughs> Okay, great.
Where are you going?
Going to Karatu
To do what?
to meet my friend.
Your friend who lives there.
He is living in Karatu.
So you use a bicycle, but there is
Tenza yombe
I like bicycle.
a. You buy for how many?
I buy a lot of money. I wanted to sold it.
You use like a car.
No, actually I like bicycle, so I wanted to sold this one and I'm going to buy another one.
You can help me to traveling from this to there.
How can I take you? Because I don't have any space.
There is a space. I know to travel.
I understand, but there is no space for sit you
Tenza yombe
So what is this?
on my bike.
This camera.
Yeah, it is camera.
This you do what? To take it?
You see that YouTube videos?
Eh?
YouTube.
Yeah, I know.
Tenza yombe.
This
Speaker.
You connect it to the phone?
Yes.
Kila jana.
<laughs>
This bicycle like a car.
Oh. You see that? That is the beauty of the traveling with bicycle.
Yeah.
Because if I travel with car, I cannot find you in the road.
Yeah.
Okay?
Yeah.
I cannot meet with the random people.
Yeah. But when you use a car, oh,
That is the beauty. You have to go camp every drive very fast, very fast.
driver, he go straight. Yeah. But when you use a bicycle, yeah.
Bicycle, slow, slow, meet with the people, talk with the people, and also you can spend your time whatever you want.
Yeah, and you talk together with people, and you to connect. Yeah.
It's own, it's freedom.
Yeah.
But going with car, the driver, they
Yeah. You go in a one minute.
yeah, they are going very faster.
But when you use a car, you use a 3 hours.
Okay then, bye. Nice to meet you.
Bye.
Nice to meet you. Have a very good day.
Welcome once again.
Okay, definitely. দেখছেন মাসাইরা কত বন্ধুত্বপূর্ণ। ছেলে বলতেছে চুল কাটাইবো টাকা দিতাম, পরে আবার চিন্তা করলাম না দেই, দিলে হয়তো বা যেহেতু মানুষ ভালো Massai দেখে দিব, অন্য কেউ হইলে আমি অতটা ইয়া না। দেখছেন মোবাইল নিয়ে হাতে নিল, দেখলো, চেক করলো, মানে তাদের ভিতরে কোনো উদ্দেশ্যই নাই যে ক্ষতি করার, এত বন্ধুত্বপূর্ণ তারা। ওরে বাবা, এখন একেবারে ডিপে যাব, আবার সে দৌড়ায় উপরে উঠতে হবে। পিপ পিপ, full gear, let's go, পিপ পিপ। এই ধরে নামতে হবে, আরেক ধরে উঠতে হবে। আরে বাবা, স্পিড কাকে বলে! গলাটা শুকায় হাহাকার করতেছে। এখানে একটা দোকান পাইলাম মনে হয়, দেখা যায় কিছু পাই কিনা খাওয়ার মতো। Hi, good afternoon. It's afternoon, not morning. <laughs> It's afternoon. You have a maji, maji?
Hello, good afternoon, my friend.
Yeah, good afternoon. How are you?
I'm good. And you?
Yeah, I'm fine too.
How are you?
Little, little bit thirsty.
Okay. Okay.
Nice to meet you.
Nice to meet you too, my friend.
Yeah.
Where are you come from?
I'm from Bangladesh.
Bangladesh.
Yes.
And where are you going right now?
Now going to Karatu.
You're going to Karatu.
Yes.
And this your bicycle?
Yes, this is my bicycle.
Okay.
Will you not take the long time when you are on the way driving?
I already finished 10 country and I'm not, yes, I'm not first time in Tanzania.
10 can.
This is my third time.
And you are using only, and you are using only.
I also travel. Yeah, I'm using only bicycle. I like to ride bicycle.
Oh, I see. Oh, you need the water?
I need just only maji.
Okay.
Baridi or not?
Not, but also it is been cold, and these areas are so cold.
Okay. Okay.
Kwara wangari dia jina lego be ala kin.
You understand.
Even and being close to some of the things.
Thank you, thank you, all of you. Asante. Asante is a thank you. Okay.
Yeah, that's how. So you start.
তো ভাই, আমি হচ্ছে সাইকেল চালাতে যাইতেছিলাম, পিছনে দুইটা ছেলের সাথে কথা বলছিলাম। তো হঠাৎ করে এই দুই বন্ধুর সাথে দেখা হয়েছে। বন্ধু mean friend, okay, in our language.
Yeah,
তো তাদের সাথে কথা বলতে বলতে অনেকক্ষণ গল্প করলাম। গল্প করার পথে ও আমাকে বললো যে তাদের এখানে একটা আজকে সেরিমনি বা একটা অনুষ্ঠানের মতো কিছু একটা আছে। তো চলেন দেখি তাদের অনুষ্ঠানে কি আছে। আগে প্রথমে তাদের মুরব্বীদের সাথে দেখা করা যায়। ওই যে মুরব্বীরা বসে আছে, এটা হচ্ছে কালচার, মাসাইদের কালচার, যে first you have to greeting with the elders. Oh, it is a Massai languages, huh?
yeah.
Okay.
Those are the Massai.
Hello. Yeah, good afternoon. Good afternoon. Hi, how are you? <laughs> My name is Masud,
Where are you from?
and I'm from Bangladesh.
Okay.
<laughs> Thank you so much. You guys are very lovely people in East Africa. I really love them.
Pairiwa.
Even I last year travel, I meet so many Massai people.
Meeta etimira eilata.
They are very friendly, tourist friendly, and also, I mean, they're very welcoming people.
Nemaa taa enapikita eilata piiyiolou.
I really love them.
Yes.
I really love them.
Yes.
Okay, thank you so much.
Yes.
<laughs> I really love this community.
Okay.
Very friendly and peaceful also.
Yes.
Hello, good afternoon. Hey, what is the Massai greeting?
A good teacher of Massai is this one.
Okay, I mean greeting, the Massai language.
Yes. Massai language, Supai.
Supai, Supai.
Yeah.
<laughs> So what will they reply?
They listen. What are they saying? They,
Okay. Supai, Lipa, Ipa.
yeah, Ipa. Yeah.
Oh, this is the reply. And Swahili, hello, good.
Ateru.
<laughs> It is Massai language.
Ai ai ai.
Yes.
Tapala.
Okay.
Naa kanyor aiduo pesho.
<laughs> So what are they cooking?
Welcome, welcome.
Okay, yeah, I see. Oh, it's meat.
Ore ena tuku, ng'urai on.
Oh, it's meat. Which meat? Cow meat or goat? Cow. And the pilau. This is amazing. So you guys are making picnic.
Oyiolo Yeah?
Picnic.
What does it not?
Oh, <laughs> no, no English?
No English.
Oh.
Papa lai no English, no Kirengesa.
Yes, English. Kanyana. Camera.
This is a camera.
Camera.
Akegira taata ake awosh intae.
So you are recording us.
Yeah, I'm making YouTube videos.
Is it just for leisure or is the studies?
I'm traveling with bicycle. My bicycle is down there.
Okay. Where are you heading from?
And I'm not, I'm from Bangladesh, and I'm not first time in Tanzania. This is my third time.
Okay.
I already traveled Babati, Singida, Dodoma, Iringa, Dar es Salaam, Mbeya,
So you're enjoying Sure, you're enjoying it being in Tanzania.
Na bike, Na bike.
Rungwe, Kahama. Yes,
No.
How can you manage that?
Kahama, Mwanza, Burundi, Tanzania,
Kela kata.
How can you manage it?
Kenya.
Working with a bike.
Just traveling, enjoy myself, freedom, exploring, meet with every day new people. One of the most beautiful life is traveling.
So you've been enjoying in Tanzania.
Nkono of life.
Yes, and Tanzania is my favorite East African country.
Okay. Okay, this is your second home.
Nkona yo ng'orra.
Yes, thank you so much.
You're welcome.
I'm really, really happy to see that you're welcome. তো ভাই, একটু আগে তো রাস্তায় ছিলাম, তো রাস্তায় থাকতে গিয়ে ওই যে দোকান দেখতেছেন, ওখানে তো পানি নিচ্ছিলাম। এই যে পানি, in our language we call pani, okay, that mean water, maji, okay. তো ওই ভাইয়ের সাথে গল্প করতে করতে ও বলতেছে যে চলো, এখানে তো আমাদের সেরেমনি এবং একটা অনুষ্ঠান চলতেছে।
Amtangasa ele tenkop enye.
তা আসলাম, গল্প করলাম, কেউ কেউ কথা বলতে পারে ইংলিশে, ও খুব ভালো ইংলিশ বলতে পারে। So brother, you wanted to say any message to the Bangladeshi people?
We love all of them.
All of them, or any invitation or anything?
Yeah, we love them. And they are welcome in Tanzania.
Yeah.
We always enjoying to see them.
This is the most beautiful thing I love.
Yeah, it's a peace country.
People are Tanzania is very peaceful and they are very welcoming to the tourist.
Yes, obviously.
And when it's come to the Massai, they are amazing. There are many tribes, but yes, and interestingly, the Massai is very forward to meet with the Muzungus.
As you see us. Okay?
<laughs> Yeah.
We always like a family. We enjoy to eat, to see each other.
Thank you so much. I really appreciate it. And এই হলো তাদের মিট, তারা রান্না করতেছে, আজকে হচ্ছে তাদের পার্টি এখানে। আর so meat and rice.
Yeah, meat and rice.
It is your common food or you eat any other food also?
We always do them during ceremonies mostly because and other times we just eat some normal food.
Eton ebaiki oltung'ani.
But
What is the Massai normal food? Is it ugali?
I think meat and milk.
Orgali, ormushele,
Ah, yes. Mchele.
Sometimes we eat ugali and
olohoro, olohoro, enkiring'o, enkiring'o, enkine, enkiteng'.
Olohoro, Iringo, Ngiringo, Ngine, Engetenge.
Alak ataduara.
<laughs> Next time I can't speak.
Radia.
Lovely, lovely, amazing. তো ভাই আমরা চলে আসলাম ওখান থেকে, ওই যে ওখানে পার্টি, কারণ তারা আমাকে হচ্ছিল খাবার সাজছিল, বাট যে সময়, এই সময় আমি খাবার খেতে পারবো না। তো সব থেকে বড় দুঃখজনক বিষয় হচ্ছে, the sad moment is we talk a lot but we do not ask anyone name. What is your name?
My name is Liza.
Liza.
Yeah.
Okay, my name is Masud.
Masu.
Okay, Liza, nice to meet you.
Nice to meet you too.
তো অনেকক্ষণ গল্প টল্প করলাম, করার পরে আমার হচ্ছে সময় নেই, সময় হচ্ছে আপনার এই 2টা কত বাজে টাইম। আমাকে এইখান থেকে মোটামুটি 40 কিলোমিটার রাইড দিতে হবে, অনেক দ্রুত যাইতে হবে, খুব ফাস্ট, সন্ধ্যার আগে আগে। Makuyuni, the place is call Makuyuni.
Yeah.
আমাকে আজকে ওইখানে যাইতে হবে, কালকে কারাতু পৌঁছাবো, পরশু তারপরে গিয়ে হচ্ছে আব্দুর রাজ্জাকের সাথে দেখা করতে হবে, আমার বন্ধু আছে রাজ্জাক, ওর সাথে। ওদের সাথে অনেক গল্প করলাম। ছেলেটা আমার বলতেছে যে ভাই আমি কি কোথাও একটা জব টব বা কাজ পাইতে পারি কি না, তার কারণ হচ্ছে ওই যে কাজ নাই। ওকে, এই হচ্ছে সমস্যা, মানে Africa র এই একটাই সমস্যা, আপনি টাকা থাকলে ব্যবসা করতে পারবেন কিন্তু চাকরি নেই। এজন্য যারা বাংলাদেশে বা যারা মানে Africa র দেশগুলোতে আইসা কিছু একটা করতে চায়, ব্যবসা করতে পারবে, চাকরি নেই। এখানে কত হাজার হাজার মানুষ আনএমপ্লয়ি, জব নাই দেখা এই গরু ছাগল নিয়ে জীবন কাটায়। পরে চিন্তা করলাম, এতক্ষণ তাদের সাথে গল্প করলাম, তারা যেহেতু পার্টি করবে 7000 টাকা দিয়ে দিলাম, যেন বইলে দিছে আর কি যে তাদের জন্য সোডা কিনে নিয়ে যাও। যে ছেলের সাথে কথা বলছিলাম ও আমাকে একটা ভিডিওতে দেখাইছিল, এই যে দেখেন একটা ছোট্ট লেক বা খাল বা পুকুর যাই বলেন, এইটাতে হচ্ছে তাদের পানি সংগ্রহ করা, খাবার পানীয় খাইটা থেকে গরু ছাগলকেও খাওয়ায়, গোসল কাপড় ধোলাই বালি সব কিছু এখানে। এই হলো তাদের জীবন। এই ছোট ছোট লেকের পানি যতদিন থাকে ততদিনই তাদের উপকার। ওরে বাবা, গাড়ি কি ফাস্ট! ওই যে মহিলারা কাপড় ধুইতেছে ড্রামে। বাই। এ ভাই, আমার এক পুরাতন বান্ধবীর সাথে গিয়ে দেখা করে আস, দেখি আসে কি না। গত বছর ওর গ্রামের বাড়িতে ক্যাম্পিং করেছিলাম, যারা পুরাতন ভিডিও দেখছে তারা জানে। আর এর মা মনে দোকানে।
Mama. Mama.
Thank you.
Le mama amekwambia mpeleke maji yako.
Where is Irene?
It's me.
Shit. Le mama. You remember me?
Hi. Yeah, I remember you.
Yeah. <laughs> Thank you, thank you.
Welcome. Kweli jamani.
<laughs>
Oh, welcome.
Yeah, thank you so much. I just almost passing and suddenly I remember, oh, is the Irene shop in here?
Just sit.
Okay, thank you. I'm heading to Karatu.
Now. Since last day until today.
Today I'm going to Makuyuni, then Karatu tomorrow.
Then
Suddenly I remember, oh, it's Irene shop. Irene shop. And you change a lot. I got confused.
no, now I'm from Moshi to see my grandma was so sick. So yeah,
So, how are you, everything?
Good.
Good.
Somehow good.
Okay.
Yeah.
Okay, you want drink? Okay, from me.
Okay, thanks.
Only soda.
Okay. Wait, I'm coming. I'm coming.
Okay, only soda, not no alcohol.
Yeah, I'm not drinking alcohol.
Oh, great, great. I'm really happy to hear that. Even I do not forget you also. And in here is a Vodacom network is not working. Huh? Airtel 3G, maybe because of my international SIM card. I use an international SIM card, which is very disturbing. Some places network good, some places not good. Because almost 15 months, 16 months I'm traveling in Africa. So just wanted to go another continent. That's why. So thank you so much.
Okay. See you later.
It was a yeah, it was a lovely meeting with you. কল্পনাও করি নাই যে আইরিনের সাথে দেখা হবে। গত বছর যারা আমার একটা ব্লগ দেখছিলেন আগের ভিডিওতে, যে Africa র গ্রামের ভিতরে ক্যাম্পিং, ওদেরই গ্রামের ভিতরে ওই ভিতরেই আর কি ক্যাম্পিং করছিলাম। সন্ধ্যা হয়ে গেছিলো, আইরিন আমার খুব ভালো সাহায্য করছিল। Bye. No no, I don't know Swahili. শুধু টাকা খুঁজবে। এদিক দিয়ে আছে না, এদিক দিয়ে আপনার হাতি ক্রস করে। সামনে ক্যাম্প আছে, ওই ক্যাম্পেই ছিলাম রাতে যখন হাতি মানে রাস্তা ক্রস করতেছিল। এই যে দেন লেখা আছে এখানে, warning, slow down and observe wild elephant, sorry wild animals crossing. বাইরে আমার মুখে কি হয়েছে? কথা সত্য, যে এই রাস্তা দিয়েই মানে এই পাশ থেকে এই পাশ বন্য প্রাণী পারাপার হয় আর কি। ওই যে সামনে একটা লেক আছে, এই লেকের কারণে বিশেষ করে রাতের বেলা। এই সেই রাস্তা যেটা দিয়ে যাবো হচ্ছে কারাতু। রে ভাই, গেস্ট হাউস নাকি? কিছুতে লেখা নাই। Where is guest? Hello, good afternoon. I need room. Thank you. This is washroom. Water available, Maji? Okay.
15.
হ্যাঁ, he told me. Give me a minute. তো ভাই রুম পাইলাম। এই হলো ছোট্ট রুমটা, ভালোই। এখানে আবার টিভি টিভিও দেওয়া আছে দেখা যায়, ফ্যান আছে। এখানে একটু গরম দেখা যায়, আবার গরম পানি। গরম পানি তো আমার ভালোই লাগে না, আমি ঠান্ডা পানি পছন্দ করি। ওয়াশরুমটাও ভালোই, খারাপ না, সুন্দর। 15,000 টাকা তানজানিয়ার টাকায়। কয় টাকা হয় এটা গুগলে গিয়া ইয়ে করে নিন, যে ক্যালকুলেট করে নিন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ টাকা কত। ঠিক আছে, একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করি, ক্ষুধা লাগছে।